এটা পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে আমরা এসেছি মালদা ডিস্ট্রিক্টে। সিওএমএইচের আন্ডারে বিভিন্ন জায়গায় ব্লকে আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি চলছে। জলবায়ু কিভাবে পরিবর্তন হচ্ছে এবং মানুষের শরীরের মধ্যে তার প্রভাব কিভাবে পড়ছে তার উপরে আমাদের এই পথনাটিকা।
পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের শরীরে কিভাবে তার প্রভাব পড়ছে তা নিয়ে এক সচেতনতার কর্মশালা অনুষ্ঠিত হলো। পথনাটিকার মধ্য দিয়ে কর্মশালায় তুলে ধরা হয় যাতে প্লাস্টিকের ব্যবহার না করা হয়, বেশিক্ষণ যাতে এসি ঘরে না থাকা যায়, নোংরা আবর্জনা না করা হয় সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। শনিবার সকালেই মালদা কলেজ হাসপাতাল চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। 3 দিন ধরেই প্রচার অভিযান চলছে মালদায়। 3 দিনের এই কর্মসূচি শেষে কালিম্পংয়ের দার্জিলিংয়ে এই কর্মসূচির সূচনা হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবং সেটা পাপেটের মাধ্যমে আমরা বোঝাচ্ছি যেন কোনো প্লাস্টিক ব্যবহার না করা হয়, বেশিক্ষণ যেন এসির ঘরে না থাকা হয় এবং যেখানে সেখানে যেন কোনো রকম নোংরা আবর্জনা না করা হয়, যত পরিমাণে গাছ লাগানো হয়।
কতদিন চলবে?
এটা চলছে পুরো আমাদের আজকে মালদা ডিস্ট্রিক্ট শেষ, 3 দিন হয়ে গেল। এরপরে যাচ্ছি আমরা কালিম্পং, তারপরে দার্জিলিং।
কত তারিখ থেকে শুরু হয়েছে এটা?
শুরু হয়েছে 24 তারিখ থেকে 1 তারিখ অবধি চলবে।
আপনার নাম?
নিখিলেশ সরকার, ধূমকেতু পাপেটিয়ার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda.
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।